রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করতে গিয়ে একটা ভবিষ্যৎবাণী করেছেন যে,
আসলে কি কিয়ামত হবে? ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যুগেই ভুল প্রমাণিত হয়েছে। যেমন আমি এবং কিয়ামত এভাবে প্রেরিত হয়েছি। রাবি বলেন, তখন তিনি মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্রিত করেছেন, বুঝিয়েছেন যে খুব কাছাকাছি, আমার পরেই কিয়ামত হবে, খুব কাছাকাছি, কিয়ামত খুবই সন্নিকট।
যা অনেক নাস্তিক দাবি করছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ জি, সুন্দর প্রশ্ন। আমি এই বিষয়ে সংক্ষিপ্ত উত্তর দিচ্ছি। নাস্তিক ইমরানকে আমি এটা দেখেছি যে সে সংশয়বাদী। ভাই, সংশয়বাদী না নাস্তিক আমাদের কিছু আসে যায় না, আমাদের এতে যথেষ্ট সে মুমিন না, ব্যাস। এখন কথা হচ্ছে সে দাবি করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামত নিয়ে যে ভবিষ্যৎবাণী, এটার মধ্যে সে দুইটা ভবিষ্যৎবাণী নিয়ে উক্তি করেছে। আপনি একটা প্রশ্ন করেছেন, আমি এটার উত্তর দিচ্ছি। সেটা হলো রাসূলুল্লাহ এই দুই হাতের আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে আমি এবং কিয়ামত এতটা নিকটবর্তী। এখন তার বক্তব্য হচ্ছে এই অপদার্থ, আমি অপদার্থ কেন বলছি একটু পরেই আপনি বুঝবেন। তার বক্তব্য হচ্ছে যে 1500 বছর চলে গেল, এখনো তো কিয়ামত হয় নাই, তাহলে রসুল যে বললেন এই কিয়ামত নিকটবর্তী, এটার আসলে বাস্তবতা কি? আচ্ছা, বাস্তবতা কি আমরা যুক্তির আলোকে বুঝবো, বিজ্ঞানের থিওরির আলোকেও বুঝবো, আগে কোরআন থেকে বুঝি। দেখেন, আগে আমরা একটা হাদিস দেখি, সে যে হাদিসটা কোট করেছে সহিহ বুখারীর 6503 নং হাদিস। রাসূলুল্লাহ বলেন, বুইস আনা ওয়াস-সাআ কাহাতাইনি, আমি এবং কিয়ামত এতটা এইভাবে দেখাইছেন, এতটা কাছাকাছি অবতীর্ণ হয়েছি বা এসেছি বা আমাকে পাঠানো হয়েছে। এখন তার দাবি হলো যে এত কাছাকাছি বলার পরও 1500 বছর চলে গেছে, আরো কত শ বছর চলে যাবে, কিয়ামতের তো কোনো অবস্থা আমরা দেখতেছি না। তাহলে কি রাসূলুল্লাহ বলতে চাচ্ছে এটা ভুল? আসলে কতটা অপদার্থ নাস্তিকরা, কত অপদার্থ এখানে আপনি দেখবেন। এখানে নাস্তিক ইমরান, আমি যে তার কথাটা বুঝেছি, তার যে আপত্তি যে 1500 বছর গেছে এখনো কিয়ামত হইতেছে না কেন, তাহলে নিকটবর্তী হইল কেন? আমরা কোরআন থেকে দেখি, কোরআনের এই আয়াতটা যেন ওর জন্যই নাজিল হইছে, আমার কাছে এরকমই মনে হয়। সূরা মাআরিজ আয়াত নং 6 থেকে 7, আল্লাহ তাআলা কি বলতেছেন দেখেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। নিশ্চয়ই এই নাস্তিক ইমরানের মতো যারা আছে এই সকল লোকের কথা, আল্লাহ তারা ইয়ারাউনাহু, কিয়ামতকে তারা দেখে বাঈদা, অনেক দূরে, ওয়া নারাহু করিবা, অথচ আমি দেখি নিকটে। এক নম্বর কথা যেটা রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহও বলেছেন, তাইলে না? সূরা কামারের 1 নং আয়াত, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, আল্লাহ বলেছেন কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, আলামত হলো চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। এখন চাঁদ দ্বিখণ্ডিত নিয়ে এটা আলাদা কথা, প্রশ্ন তুললে আমরা বলতে পারবো ইনশাআল্লাহ। এবার আসেন, এখন প্রশ্নটা তো থেকেই যায়, ওই যে বলা হচ্ছে যে কিয়ামত নিকটে, এখন 1500 বছর গেল গিয়ে কিয়ামত তো হইল না, আল্লাহ বলতেছেন নিকটে। তারপরে না রসুলুল্লাহ বলছেন নিকটে, কিন্তু 1500 বছর তো গেল, হইল না তো। এবার আসেন সামনের আয়াত, সূরাতুল হজ আয়াত নং 47। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, যে নিশ্চয়ই তোমাদের কাছে, হ্যাঁ, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহর কাছে একদিন কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, যা তোমাদের কাছে 1000, মানে আমাদের কাছে 1000 বছর, ওইটা আল্লাহর কাছে একদিন। এই যে থিওরিটা আল্লাহ তাআলা দিলেন, কোরআনে 1500 বছর আগে এই থিওরি দেওয়া হয়েছে। এই কথাটাই আবার আইনস্টাইন, এদের পিতা যে, যাদেরকে আপনার কি বলে ইমাম, মানে এদের মাযহাবের ইমাম, আইনস্টাইনের থিওরি দেখেন, আইনস্টাইন কি থিওরি দিছে, ওনার একটা থিওরি আছে, theory of relativity. Theory of relativity কি? এটা হলো সময়ের আপেক্ষিক বিষয়, আপেক্ষিক তত্ত্ব, আপেক্ষিকতার তত্ত্ব। আচ্ছা, আপেক্ষিকতার তত্ত্বটা কি, এটা একবারে আপনি বুঝে ফেলবেন। সেটা হলো, যেমন এই মানুষের জীবনকাল তো সীমিত, তাই না? কিন্তু মহাবিশ্বের যে বয়স, মিলিয়ন মিলিয়ন বছর বয়স, ওই বয়সের তুলনায় 1500 বছর একদম ক্ষুদ্র।
জি।
1500 বছর না, 3000 4000 বছরও একদম ক্ষুদ্র মহাবিশ্বের বয়সের তুলনায়। এটাই হলো এই আইনস্টাইনের থিওরি। মানুষের জীবন সীমিত, সেই হিসাবে 1500 বছর অনেক দীর্ঘ। আচ্ছা, এটা আরেকটা উদাহরণ একদম আমার নিজের দিতেছি, এটা আপনি একদম ক্লিয়ার বুঝে ফেলবেন, যারা এখনো বুঝেন নাই বুঝে ফেলবেন। সেটা হলো, আপনার বয়স কাউসার, আপনার বয়স যদি হইতো 1000 বছর, তাহলে 50তম বছরে আপনি কি থাকতেন, বুড়া না মাত্র শিশু? যদি আপনার বয়স 1000 হইতো, বলে উত্তর দেন, যদি আপনার বয়স 1000 বছর হইতো তাহলে আপনার 50তম বছরে আপনি কি?
জি, অবশ্যই।
হ্যাঁ, কিন্তু এখন আপনার আমার আপনার গড় বয়স 70-80 হওয়ার কারণে 50তম বছরে এখন কি বৃদ্ধ। বুঝতে পারছেন কিনা কথাটা?
বৃদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
জি।
তাহলে আপনার বয়স 1000 হইলে 50 বছর একটা শিশুর বছর, মানে আপনি এখনো শৈশবে আছেন। কিন্তু ওই বয়সটাই যখন 70-এ নাইমে আসছে, তখন 50 বছর মানে আপনি বুড়ো হয়ে গেছেন। তাইলে একই বয়স যখন আপনার মোট বয়স 1000 হয়, তখন 50 খুব অল্প। এটাই আল্লাহ তাআলা 1500 বছর আগে বলছেন, তোমাদের কাছে একদিন, আর তোমাদের কাছে 1000 দিন, আমার কাছে মাত্র এটা একদিন।
মহাবিশ্বের মিলিয়ন মিলিয়ন আপনার যে বয়স, মিলিয়ন মিলিয়ন বছর বয়স, ওইটার তুলনায় কোটি কোটি বছর বয়সের তুলনায় 3000 বছর বা 1500 বছর একদম ক্ষুদ্র না, একদম অল্প, একদম অল্প, যেটা আমরা ইয়ে দিয়ে বুঝলাম।
হ্যাঁ।
তো ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দৃষ্টিতে বলেছেন যে কোটি কোটি বছর পৃথিবীর বয়স হিসেবে কিয়ামত যদি আগামী আরো 1500 বছর পরে আসে, মোট রসুলের বলার 3000 বছর পরেও আসে, তাহলে পৃথিবীর মোট কোটি কোটি বছর বয়সের তুলনায় 3000 বছর তো একদম অল্প। এটাই আল্লাহর রসুল এই আঙ্গুল দিয়ে বুঝাইছেন যে একেবারে কাছাকাছি। এটা আমার আপনার বয়স হিসাবে কাছাকাছি না, পৃথিবীর বয়স হিসাবে এটা একদম অল্প, যেটা আল্লাহ রসুল নিকটবর্তী বুঝাইছেন। এতটুকু যে অপদার্থদের বোঝার মতো যোগ্যতা নাই, তো এরা তো আসলে এক কথায় এই যে নাস্তিক হইয়া মানে অপদার্থ, এই পরিমাণ অপদার্থ, এরা নাস্তিক হবে না কি হবে? আসলে এটা আমি জোর দিয়ে বলি না, কারণ এটা হেদায়েত, আসলে হেদায়েত কপালে না থাকলে যে কেউ নাস্তিকও হইতে পারে, বেঈমানও হইতে পারে। আমি নিজের উপরে ইয়া করতেছি না যে জ্ঞান দিয়ে হেদায়েতের উপরে থাকা যায় না, এটাই সত্য। তবে এতটা অপদার্থ এটা আমাদের জানা ছিল না। এই অপদার্থ যেটা বিশেষণ, এটা গুণ, এটার মর্যাদাও তারা রক্ষা করতে পারে নাই আমি মনে করি। আশা করি আপনি উত্তর পেয়েছেন।